ব্রাজিলের ফুটবল ইতিহাসে কখনোই ডান উইং নিয়ে সমস্যা হয়নি। গরিঞ্চা, রবিনহো, উইলিয়াম থেকে হালের রাফিনহা, সবসময় কোনো না কোনো জাদুকর ছিল সেলেসাওদের ডান প্রান্তে। বর্তমানেও ব্রাজিলে আছে অসংখ্য right winger, Raphinha, Rodrygo, Savinho, Estevao Willian, এই চারজনই কোয়ালিটিফুল উইঙ্গার। তবে দুই বিশ্বকাপে এখান থেকে দুইজন বা তিনজন স্কোয়াডে জায়গা পাবে। কিন্তু এখন প্রশ্ন একটাই, এই পজিশনে দুই বিশ্বকাপের স্কোয়াডে কোন তিনজন থাকবে আর কে বাদ যাবে? বর্তমান পারফরম্যান্সের বিচারে এই পজিশনে সবচেয়ে শক্ত অবস্থানে আছে বার্সা বয় রাফিনহা। বার্সেলোনার এই উইঙ্গার ব্রাজিলের জার্সিতে অভিজ্ঞতার দিক থেকে সবার চেয়ে এগিয়ে আছে। এছাড়াও বর্তমানে ব্রাজিলের সবচেয়ে ধারাবাহিক পারফর্মার ধরা হয় রাফিনহাকে। সেই একই সাথে রাইট উইং এবং অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনেও খেলতে পারেন। তাই কার্লো আনচেলত্তির দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য তিনি। তাই বিশ্বকাপের আগে যদি রাফিনহা কোনো ইনজুরিতে না পড়ে, তাহলে সে দুই বিশ্বকাপের স্কোয়াডে থাকবে, এটা মোটামুটি কনফার্ম। রাফিনহার পরে ব্রাজিল দলের সেরা রাইট উইঙ্গার রদ্রিগো। যদিও বর্তমানে রাফিনহা ব্রাজিল দলে অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলে থাকেন আর রাইট উইংয়ের দায়িত্বে থাকেন রদ্রিগো। কিন্তু সাম্প্রতিক সময়ে রদ্রিগো ক্লাবে নিয়মিত সুযোগ না পেলেও ব্রাজিল দলের মেইন ম্যান হিসেবেই খেলে থাকেন তিনি। রদ্রিগো মানে শুধু উইঙ্গার না, সে ফলস নাইন, সেকেন্ড স্ট্রাইকার, এমনকি লেফট সাইড থেকেও খেলতে পারেন। তাছাড়া বড় ম্যাচের অভিজ্ঞতা, মানসিক পরিপক্কতা, এই দুই দিক থেকেই রদ্রিগো বিশ্বকাপের গ্যারান্টি পিক। অর্থাৎ ডান পাশে যেই আসুক, রদ্রিগোর জায়গা পাকাপোক্ত। তৃতীয় উইঙ্গার হিসেবে ব্রাজিলের বিশ্বকাপ স্কোয়াডে থাকতে পারেন ব্রাজিলের তরুণ ইয়ং সেন্সেশন এস্তেভাও উইলিয়ান। মাত্র আঠারো বছর বয়সেই ব্রাজিলের রাইট উইংয়ের আস্থার প্রতীক হয়ে উঠেছেন তিনি। সাম্প্রতিক সময়েও ব্রাজিলের একাদশের নিয়মিত প্লেয়ার তিনি এবং ব্রাজিলের হয়ে গোলও আছে তার। তাই তো কার্লো আনচেলত্তির পছন্দের তালিকায় সে সবার উপরই আছে। ব্রাজিলিয়ান এই নতুন মেসির ড্রিবলিং, বডি ব্যালেন্স আর ভয়ডরহীন খেলা একদম কিশোর মেসির মতনই। চার নম্বর রাইট উইঙ্গার হিসেবে বিশ্বকাপে দেখা যেতে পারে সাবিনহোকে, তবে তার স্কোয়াডে থাকার সম্ভাবনা খুবই কম, কেননা এই পজিশনে অলরেডি তিনজন বাপায়ের উইঙ্গার হাতে আছে কার্লো আনচেলত্তির। আর যদি রাফিনহা অ্যাটাকিং মিডেও খেলে থাকেন, তাহলেও রদ্রিগো আর এস্তেভাওকে স্কোয়াডে রাখবেন ব্রাজিল কোচ, কারণ এক পজিশনে চারজন প্লেয়ার নিলে অন্য পজিশনের ফুটবলারদের স্কোয়াডে নিতে পারবেন না তিনি। তাই সব কিছু বিবেচনা করলে রাফিনহা, রদ্রিগো আর এস্তেভাও উইলিয়ানের হাতেই থাকবে ব্রাজিলের রাইট উইংয়ের দায়িত্ব।